Friends, welcome to my YouTube channel Aahare baahar. আজ আমি আপনাদের মুরগির মাংস রান্না করে দেখাচ্ছি। আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এর জন্য নিয়েছি আলু টুকরো করে, টমেটো, আদা, রসুন এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার এগুলোকে আমি কিছুটা পেঁয়াজ, রসুন, আদা, অল্প টমেটো এগুলোকে একসাথে আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিলাম। এবার আমি মুরগির মাংসগুলোকে ভালো করে, টুকরোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে পেস্টটা দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কা দিলাম, জিরার গুঁড়া দিলাম, সামান্য তেল দিলাম, সর্ষার তেল, একটু কাশ্মীরি লঙ্কা দিলাম গুঁড়ো রঙের জন্য। এবার আমি সবগুলোকে একসাথে ভালো করে মেখে পনেরো মিনিট রেস্টে রেখে দিলাম ঢাকা দিয়ে। মশলার পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো। এবার কড়াই গরম করে তার মধ্যে আমি প্রয়োজন মতো তেল দিয়ে নিলাম, জিরা সোমবারা দিলাম, তেজপাতা দিলাম। এবার আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি আলুর সাথে যে পেঁয়াজটা রেখে দিয়েছিলাম আর টমেটো, সে দুটাকে দিয়ে দিলাম এবং ভেজে নিচ্ছি। এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেন টুকরোগুলোকে আমি দিয়ে দিলাম।
এবং ভালো মতো আমি এগুলোকে নেড়ে যাচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা ঠিকমতো ভাজা হয়ে গেল, তেলও ছেড়ে দিয়েছে। উতলানো গরম জল আমি দিয়ে দিলাম যতটা প্রয়োজন। গরম মশলা দিলাম। সবগুলো একসাথে ভালো করে নেড়ে নিচ্ছি। সামান্য চিনি দিলাম, এটা অপশনাল, যারা চিনি খান না, না দিলেও কোনো ক্ষতি নেই। এবার পাঁচ মিনিট আমি এটাকে মিডিয়াম হিটে ঢাকা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিলাম এবং আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। গ্যাস অফ করে দিলাম, ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিলাম।